প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আমার মুরগির ঘরটা একটু পরিষ্কার করব। তার কারণ আমি এখন জীবাণুনাশক অর্থাৎ রোগ জীবাণুর জন্য যাতে রোগটা না হয় এর জন্য আমি আমার ঘরে কিছু মেডিসিন মারব। মেডিসিন বলতে আমি ফার্স্টে বলবো, আমি আপনাদেরকে দেখাইছি কিরোসিনের তেল, চুন, তারপরে হচ্ছে গ্লিসিন। আপনারা সবাই চেনেন কিনা আমি জানি না। তে আমাদের ঘরে দেখুন এই ময়লা হয়ে গেছে, প্লাস আমাদের ঘরে মুরগির এক ধরনের কিন্তু পোকা হয়, ছোট্ট ছোট্ট কুটি কুটি, সেটা কিন্তু গায়ে উঠলে চুলকায়। তে ওই কুটি কুটি পোকাটা হয়েছে এবং আমার এই মুরগির ঘরের নিচে এখনও কিন্তু পানি আছে, প্লাস গতকালকে এই ঘরের মধ্যে সাপ ঢুকছিল। তে যেহেতু গতকালকে সাপ ঢুকছিল এই জন্য আমাকে অবশ্যই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে এবং জীবাণুনাশক ওষুধটাও কিন্তু আমাকে দিতে হবে। তা আমি বাজার থেকে কোনো ওষুধ নিয়ে আসিনি, তার কারণ আমি ওষুধটা দিইও নি। আপনাদেরকে আমি গত ভিডিওতে কিন্তু এইগুলোকে আমি দেখাইছি। তে আমি দেখুন কেরাসিনের তেল নিচ্ছি। তো এই কেরাসিনের তেল এবং গ্লিসিন এই দুইটা দিয়েই কিন্তু আমি আমার ঘরটা স্প্রে করব। প্লাস আমি এর সঙ্গে চুনটা কিন্তু ছিটিয়ে দেবো, তামান ঘরে আমি চুনটা ছিটিয়ে দেবো যাতে এই জীবাণুটা মারা যায়। আর একটা বিষয়, সেটা আপনারা যারা সাপের বিষয় আমি যেটা বলবো, অবশ্যই আমি সাপটা যাতে ঘরের মধ্যে না ঢোকে এই জন্য আমি কি ধরনের কাজটা করতে পারে এ বিষয়ে যদি আপনাদের কারোর অভিজ্ঞতা থাকে যাতে সাপটা ঘরের ভিতর না ঢোকে, তো এই বিষয়টা অবশ্যই আমাদেরকে কমেন্টে আমাকে জানাবেন যে আমি সাপের জন্য কি করতে পারি যাতে এই ঘরের মধ্যে সাপটা না ঢোকে। তে আমি যেহেতু কেরোসিনের তেলটা আমি কিন্তু অলরেডি এই বোতলের মধ্যে নিয়েছি এবং গ্লিসিনটাও নিয়েছি, তো দুইটা কিন্তু আমি মিক্সড করতেছি। মিক্সড করে কিন্তু আমি এই ঘরের মধ্যে মারবো। বিশেষ করে আমি এই ঘরটা কিন্তু আগে পরিষ্কার করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্নতা করার পরে কিন্তু আমি এইগুলো ছিটাবো বা মারবো। তে আমাদের এটা এখন হয়ে গেছে। তে বাইরে মুরগিগুলো দাঁড়ায় আছে, মুরগিগুলোকে কিন্তু খাবার দিয়েছি, তার কারণ আমি আসার সঙ্গে সঙ্গে মুরগিগুলো কিন্তু চলে আসে, তে তারাই ধারাবাহিকতায় চলে আসছে। তে এই মুরগিগুলো কিন্তু এখন খাচ্ছে, তে আমাকে এই মুরগিগুলো দেখছে বিদায় আসছে। তে দেখুন এই সাইডে সব সাইডেই কিন্তু এখনও পানিটা পুরোপুরি যায়নি, কিন্তু এই সাইডে পানি রয়েছে, দুই সাইডে কিন্তু পানি রয়েছে, শুধু অল্প একটু জায়গা সামনে দিয়ে আমি যাওয়া আসা করি সেটা কিন্তু এখনও শুকনো আছে। আর দেখুন মুরগির ঘরটা কিন্তু পুরাটাই হচ্ছে পানির মধ্যে তলায় গেছে। তো এমনটা অবস্থায় সাপের জন্য আমার ই হচ্ছে, আসলে সাপটা আমি যাতে পরবর্তীতে মুরগির ঘরে না ঢোকে সেজন্য আমাকে অবশ্যই একটা ব্যবস্থা নিতে হবে।